আমি এখন উপস্থিত আছি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার শরীফ বীজ ভান্ডারে। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা live নিয়ে চলে আসলাম। আমি আলোচনা করব যারা এই বছরে পেঁয়াজ চাষাবাদ করবেন, যারা এখনও পেঁয়াজের দানা থালি দিচ্ছেন, তার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব।
ফক্সি 50 কি এই ঘরে নামাইছে আমাকে। আমি ফক্সি
পেঁয়াজের দানায় ফেলার পরেই যখন গাছের চারা খুব ছোট, মাটি থেকে কেবল ফুটে বের হচ্ছে, ওই মুহূর্তে আপনি কী ধরনের ওষুধ ব্যবহার করলে আপনার থালে পচন ধরবে না, পেঁয়াজের গোড়ায় পচন ধরবে না, গাছ মরে যাবে না, শুকিয়ে যাবে না, এবং কি দর্শক আপনার ভাইরাস ব্যাকটেরিয়া ধরবে না, সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে আপনাদের মাঝে চলে আসলাম।
স্নাইপার সবই আরেকটা ইনভয়েস আছে, ইনভয়েস কিন্তু এই যার ইনভয়েস তো হেপিং ফক্স সিএনজে। আর এই যার আছে স্নাইপার।
দর্শক, এই জায়গাটা অনেকেই চেনেন আপনারা, শরীফ বীজ ভান্ডার, এই নামটা কিন্তু অনেকেই জানি। আমরা যারা ফরিদপুর জেলাতে বাস করি, বোয়ালমারী থানার শরীফ বীজ ভান্ডার চেনে না এমন কোনো কৃষক আছে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা লাইভে আছেন তাদেরকে আমি অনুরোধ করব লাইভটা পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে আজকে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তার আগে আসলে এখন অনেক রাত, প্রায় 11:30 বাজে। এরপর আমরা লাইভে আসছি এই জন্য যে ফাঁকা টাইম, এখানে অনেক ভিড় থাকে, এই সময় ভিড় থাকে না। এখানে বসে একটু ওনারা হিসাব কিতাব করতেছেন, তার পাশাপাশি আপনাদেরকে একটু লাইভে নিয়ে আসলাম। দর্শক, আমরা যে ওষুধটা নিয়ে কথাবার্তা বলবো আপনাদের সাথে এই দানা চাষবাস নিয়ে, সেটা হলো গোল্ডাজিম। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে আছে গোল্ডাজিম। এটা স্কোয়ার গ্রুপ কেয়ার ডিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা অনেকে আপনারা চেনেন, 500 এসি। এই গোল্ডাজিমের গ্রুপটা হলো আপনার কার্বনডাইজিম। দর্শক, কার্বনডাইজিম কিন্তু আপনাদের অনেকের পরিচিত একটা নাম। কার্বনডাইজিম অনেকের পাতা আছে, অনেকের বোতলও আছে, কিন্তু এই কার্বনডাইজিমের মধ্যে আমাদের এই স্কোয়ার কোম্পানির কার্বনডাইজিমটা একটু আলাদা। এটা তরল এবং এটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার সিস্টেমিক, এবং এই ওষুধ দিয়ে যদি আপনি স্প্রে করেন আপনার কোনো পার্শ্বক্রিয়া নাই। এখানে যেরকম 100 মিলির সাইজ, এটা দিয়ে যদি আপনি ভুল কারণে 1 গ্রামও করে ফেলেন 16টা ড্রামের, এরপরও যদি আপনি আপনার চারা গাছে স্প্রে করে থাকেন দানাতে, তারপরও আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু পরিমাণ মতোই ব্যবহার করাটা সঠিক। তো আমরা এই কার্বনডাইজিম এই তরল ওষুধের কী কী কার্যকারী ক্ষমতা আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে সুপরামর্শ দেব। দর্শক, আমরা যারা দানা ফেলে দিচ্ছি 7 দিন বয়স, 8 দিন বয়স, 10 দিন বয়স, 15 দিন বয়স, এই মুহূর্তে অনেক প্রকারের ঔষধ আমরা খেতে ব্যবহার করে থাকি।
যদি একটা
যেরকম যদি আমি নাম ধরে বলতে যাই, অন্য অন্য যে ওষুধগুলো আমরা খেতে ব্যবহার করে থাকি সেগুলো ওষুধগুলোতে আপনার পচন বন্ধ হয়, ব্যাকটেরিয়া বন্ধ হয়, কিন্তু গাছগুলো হার্ড হয়ে যায়।
এর ভিতরে তারপর আমার কাজ করতে
হার্ড হয়ে যাওয়ার পরে গাছের মাথা থেকে গাছ ভেঙে পড়ে যায় এবং গাছ সহজে বলে না। পাশাপাশি আপনার দানাগুলো সঠিকভাবে বৃদ্ধি দিতে পারে না।
আর রক্ষা আমার আর রক্ষা আমি বলছি আবার বেরোতে এলে
এই জন্য আপনাকে আমি সুপরামর্শ দেব, আপনারা এই স্কয়ার গ্রুপ কেয়ার ডিভিশনের পক্ষ থেকে এই গোল্ডাজিমটা ব্যবহার করবেন। এটা এমন একটা ওষুধ, এটা বেলজিয়াম থেকে আসে, আমদানি বেলজিয়াম থেকে আনা। এই ওষুধটা আপনার যদি বাংলা লেখা আছে গোল্ডাজিম, এটা কিন্তু 3 মাস পর্যন্ত শিপে থাকে এবং একদম বেলজিয়াম থেকে ডাইরেক্ট শিপের মাধ্যমে চলে আসেন। তো আমরা এটা নিয়ে অনেক আলোচনা আপনাদের মাঝে করে থাকি। অনেক সময় এই গোল্ডাজিম নিয়ে অনেক মিটিং মিটিংও করে অনেক এই কোম্পানির লোকেরা, এবং এটা আমরা অনেক খেতে প্রয়োগও করেছি। এটা খুব কার্যকরী ক্ষমতা আছে এর মধ্যে। এটা শুধু কার্বনডাইজিং না, এর মধ্যে আরও অন্য অন্য উপাদান দেওয়া আছে, কিন্তু সেগুলা এখানে লেখা নাই। না লেখার কারণে অনেকে মনে করে যারা গ্রুপ শ্রেণে যেটা শুধু কার্বনডাইজিং। তো যাই হোক, আমরা এই বিষয়ে আরও একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি আপনাদেরকে। এই কার্বনডাইজিং, এই গোল্ডাজিম ওষুধটা ব্যবহার করলে আপনার দানার ভুঁই যখন, ক্ষেত যখন একেবারে লাগিয়ে দিচ্ছে, পানিতে চলে আসছেন, 7 দিন থেকে 8 দিন বয়স, 10 দিন বয়স, 12 দিন বয়স, এই মুহূর্তে কিন্তু অনেক সময় অনেক ওষুধ মানুষ ইউজ করতে চায় না, একটু বড় হলেই করতে চায়।
এখন আমার পেমেন্ট করে এখন
কিন্তু এটা স্প্রে করলে পরে কী কী কাজ হবে দেখুন, আপনার শিকড়ের যে পচনগুলো লাগে সেটা বন্ধ হবে, মাথায় পচন বন্ধ হবে, দানা বের হওয়ার সময় মাথা ভেঙে বের হয়ে আসে ওইটা খুব দ্রুত সোজা হয়ে দাঁড়িয়ে যাবে এবং দানাগুলো হার্ড হবে না, গাছগুলো সফট থাকবে এবং গাছগুলো সবুজ করবে, সতেজ করবে। পাশাপাশি দর্শক, গাছের শরীর স্বাস্থ্যগুলো ভালো থাকবে এবং মাটিতে ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ কেটে দেবে।
চলে গেছে, আর এক
এবং পাশাপাশি দর্শক আর একটা কাজ করে থাকবে, সেটা হলো আপনার এই ওষুধটা স্প্রে করাতে
ঠিক আছে, আমি বললাম
আপনার গাছের দ্রুত বৃদ্ধি করবে গাছকে।
দিছি গ্যারান্টি
আসলে আমরা যারা এই ওষুধটা চিনি তারা হয়তো এটা নিয়ে কোনো রকমই কোনো কথা বলবেন আমি জানি, তবে আর যারা চিনি না তারা হয়তো অনেক ধরনের প্রশ্নবিদ্ধ হচ্ছেন। তবে যদি কোনো প্রশ্নবিদ্ধ হয়ে থাকেন আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে আরও সুপরামর্শ দেব।
ফিরে গেছে।
পাশাপাশি এই বিষয়ে যদি কেউ কমান্ডও জানতে চান তারপর আমরা সুপরামর্শ দেবো তাদেরকে।
ওই যে আগে 600 ছিল না,
দর্শক, আমরা 100% গ্যারান্টি দিয়ে এই গোল্ডাজিম ওষুধটা ব্যবহার করাচ্ছি।
কত সময় রয়েছে আমার পুকুরে খেলে দেখছেন, মানে 1-1.5 ঘন্টা রয়েছে
এটা পেঁয়াজের দানা থেকে শুরু করে একদম পেঁয়াজ ওঠা পর্যন্ত সবসময় ব্যবহার করবেন। এবং পেঁয়াজ যখন খেতে লাগিয়ে দেবেন এর সাথে আপনি ব্যবহার করতে পারেন কপার ব্লু স্কয়ার কোম্পানির।
পাথর পড়ে গেছে।
আমরা এই কপার ব্লু আর এই গোল্ডাজিম ব্যবহার করে আমরা এক পর্যায়ে অন্য অন্য ওষুধের চ্যালেঞ্জ দিচ্ছি।
কত সময় ধরে এটা কোনো কথা আছে? আবার
এর সঙ্গে পোকের ওষুধ ব্যবহার করতে পারেন স্কয়ার কোম্পানির, আমি বলে দিতে চাচ্ছি সেটার নাম হলো থিমেট, ইমিডোক্লোপিড অ্যান্ড থিরাম। দর্শক, আমরা মূল আলোচনা করতে চাচ্ছি এখানে গোল্ডাজিম নিয়ে। তো আপনারা যারা এখানে আছেন, এই লাইভে এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই গোল্ডাজিমটা আপনার যে কোনো সবজিতে, যে কোনো চাষাবাদে, রসুন, পেঁয়াজ, যে কোনো জায়গায় ব্যবহার করুন।
রয়েছে না
এই ওষুধে আপনার বিভিন্ন টাইপের কাজ করে থাকে এবং কোনো পার্শ্বক্রিয়া নাই, কোনো জলাপোড়া নাই, কোনো পুড়ে যাওয়া নাই, ক্ষেতের কোনো ক্ষতি হবে না। যদি ভুল বিশদ করে আপনি যদি পরিমাণে বেশিও দেন তাহলেও আপনার এখানে এই ওষুধে কোনো ক্ষতি করে না দর্শক। গোল্ডাজিম এমন একটা ওষুধ দর্শক, এবং এটা সিস্টেমিক, এটা মাটিতে স্প্রে করে গেলেও গাছের শিকড়ের মাধ্যম দিয়ে গাছে নিয়ে নেয়। দর্শক, আমরা প্রতিনিয়তই এই বিসমিল্লাহ কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদেরকে আমি অবগতি করব, আপনারা আমাদের ভিডিও দেখে যদি একটু উপকৃত হন, একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে বলবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে বসা আছি, আমি বারবারই বলেছি, আমাদের স্কয়ার পূর্ণাঙ্গ প্রোডাক্টস বিক্রয় করে থাকেন শরীফ বীজ ভান্ডার। ওনার ঠিকানা ফরিদপুর জেলার বোয়ালমারী থানা, বাজারের জামে মসজিদের পাশে যে মন্দির ঘর, তার পিছন কোনা। দর্শক, পান বাজার বললে অনেকে চেনে এখানে। আপনারা এখান থেকেও এই গোল্ডাজিম এবং স্কয়ারের প্রত্যেকটা প্রোডাক্টস খুচরা এবং পাইকারি ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। আসলে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি যে কোনো ক্ষেত যদি করেন, যে কোনো ফসল যদি করেন, আপনি সঠিক সময়ের মধ্যে সঠিক টাইমের মধ্যে যদি স্প্রে করে থাকেন, আপনার ক্ষেতের ফসল অধিক ফলন নেবে। তো দর্শক, আমরা চাই আপনাদের পাশে থাকতে, আপনাদেরকে সুপরামর্শ দিতে, আর আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। ওষুধ দর্শক, এই ওষুধটার দাম গায়ে রেট দেওয়া আছে 187 টাকা। আপনারা দেখতে পারতেছেন, আমি একটু ধরে রাখছি। এই ওষুধটা আপনি যখন দোকান থেকে কিনতে যাবেন, আপনার দামটা আমি একটু বলে দিতে চাচ্ছি, ওনারা 160 থেকে 170 টাকা দাম নিয়ে থাকে। দর্শক, স্কয়ার প্রত্যেকটা প্রোডাক্টসে লাভের পরিমাণ খুব কম থাকে, এই জন্য অনেক দোকানদার বিক্রয় করতে চায় না। এই জন্য আপনাদেরকে আমি অবগতি করব, আপনারা চেয়ে নেবেন এদের কাছ থেকে, দোকান থেকে, যে কোনো জায়গা থেকে চেয়ে নিলে আপনার ক্ষেতের উপকার হবে। দর্শক, আসলে বাংলাদেশে 365টা কোম্পানি আছে, অনেক রকম কোম্পানি। ওষুধ আপনি দেখে চিনে কিনতে পারবেন না। আর ভালো ভালো কোম্পানি, যারা নাম করা কোম্পানি, এরা কখনোই খারাপ প্রোডাক্টস তৈরি করতে পারে না এবং করেও না। তো আপনারা এই জন্যই আমি আপনাদেরকে অবগতি করতেছি, আপনারা এগুলো করবেন, এগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের এই বিষয় নিয়ে আপনাদের প্রতিটা উপজেলাতেই, প্রতিটা ইউনিয়নতেই দেখবেন উপজেলা কৃষি সহকারী অফিসার থাকে, তাদের সাথে আপনারা আলোচনা করতে পারেন। ওই সহকারী কৃষি অফিসারের সাথে যে আমি একটা ভিডিও দেখছিলাম, এই ওষুধের নাম বলছে, এই ওষুধ কি ব্যবহার করা যায় কিনা, যদি ওনারা আপনাদের সাজেস্ট করে তাহলে ব্যবহার করবেন। আমি এই জন্যই বললাম এই কথাগুলো। হয়তো আপনি ভাবতে পারেন যে না, এ ভিডিও তো অনেকেই বানাই, সবার ভিডিও দেখে কি ওষুধ স্প্রে করবো কিনা। এই জন্য আপনাদের কৃষি অফিসারের সাথে আপনারা আলোচনা করে এটা ব্যবহার করতে পারেন এবং ফোন নাম্বার তো আপনাদের কাছে থাকেই ওনাদের। তা বড় কৃষক যারা আছেন এবং স্মার্ট কৃষক যারা আছেন তাদেরকে আমি অবগতি করব, আপনার রসুন পেঁয়াজ এবং পেঁয়াজের দানাতে আপনি এই গোল্ডাজিম ব্যবহার করেন দর্শক। এবং এর পরবর্তীতে আমি লাইভে এসে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো যে যখন পেঁয়াজের মূল জমিতে আপনি পেঁয়াজ লাগিয়ে দিবেন, একটু বড় হবে গাছ, তখন গোল্ডাজিমের সাথে কী ওষুধ দিলে পারে আপনার সঠিক কাজ করবে আরও এবং আপনার গাছের কোনো রোগ বালাই থাকবে না, সে বিষয় নিয়ে আরও লাইভে আমি এসে আপনাদেরকে বলবো দর্শক। দর্শক, আজকে আপনারা জানতে পারলেন পেঁয়াজের চারাতে কী ওষুধ ব্যবহার করলে আপনার সকল রোগের থেকে আপনি মুক্তি পাবেন। আমরা লাইভটা এখানে শেষ করতে চাচ্ছি, আর বাড়াবো না। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাব।